কোনো কাল্পনিক গল্প নয়, এই গল্পটি একটা মানুষের জীবনের গল্প। এই গল্পটি সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে লেখা হয়েছে, শুধুমাত্র নাম ঠিকানা পরিবর্তন করা হয়েছে। এই গল্পটি সম্পূর্ণ পড়ার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন মানুষের জীবনটা কত মূল্যহীন আবার কতটা দামি। চলুন গল্প শুরু করা যায়। মহিতপুর নামে একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে সত্যি খুব সুন্দর ছিল। চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য সুন্দর করে রেখেছিল গ্রামটিকে। এই গ্রামের মানুষগুলো খুবই সৎ এবং নিরীহ ছিল। সেই গ্রামের প্রধান জীবিকা ছিল চাষবাস। এই গ্রামটির মধ্যে একটা ফ্যামিলি ছিল, সেই ফ্যামিলিটিকে চৌধুরী ফ্যামিলি বলে জানতো। এই চৌধুরী ফ্যামিলির সদস্য সংখ্যা ছিল চারজন। গনি চৌধুরী হলেন বাবা, সালমা চৌধুরী হলেন মা, জাহান চৌধুরী হলেন দাদি, আর আমাদের এই গল্পের নায়ক হলেন আব্বাস চৌধুরী সন্তান। এবার আমার আব্বাস চৌধুরীর মুখেই গল্পটি শুনব। আমার প্রিয় পাঠক পাঠিকা বিন্দু, আমি আব্বাস চৌধুরী পরিবারের একমাত্র সন্তান। ছোটোবেলায় আমি দাদির কাছে শুনতাম, আর দাদি যতক্ষণ গল্প না বলতো ততক্ষণ আমার ঘুম আসতো না। তাই আমাকে ঘুম পড়ানোর জন্য দাদি প্রতিদিন আমাকে গল্প বলতো। এটা প্রতিদিনকার রাতের রুটিন হয়ে গিয়েছিল। তবে দাদি বেশিরভাগই পরীদের গল্প বেশি বেশি করে বলতো। যেমন বলতো, আমার দাদুর নাকি একটা পরী ছিল, আমার দাদু সেই পরীটাকে বিয়ে করেছিল। আমি আমার দাদুর কাছে নাকি সেই পরীটা প্রতিদিন রাতে আসতো, ভালো ভালো খাবার আনতো এবং আমার দাদিকে খাওয়াতো। আমার দাদিকে সেই পরীটা খুব খুব ভালোবাসতো। তবে এখানে আমার একটা আফসোস যে আমি দাদুকে দেখিনি। আমার জ্ঞানে হবার আগে আমার দাদু ওপরের চলে যায়। তবে একটা জিনিস, আমাকে দাদুর এই পরীর গল্প শুনতে সত্যিই খুব ভালো লাগতো। আর এইভাবেই আমি আস্তে আস্তে বড় হতে থাকি। আর আমার বাবার ইচ্ছা ছিল আমাকে হাফেজ বানাবে, তাই আমার বয়স যখন 7 বছর হয় তখন আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেয়। আর সে থেকেই আমাকে মাদ্রাসায় হোস্টেলে থাকতে হতো আর হোস্টেলের পড়াশোনা করতে হতো। এই রকম একদিন হোস্টেলে হাদিসের বই পড়ছিলাম, হঠাৎ দেখি বইটির মধ্যে পরী।
সঠিক মনে করতে পারছি না, কারণ অনেক অনেকটা অনেক দিনকার কথা তো তাই। তবে যাই লেখা ছিল ওইটাই আমার লাইফের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়, কারণ ওই লেখা দেখে আমি মনের মধ্যে পরী এবং জিন সম্পর্কে একটি নতুন অধ্যয়ন জগৎ হয়। আমার মনের মধ্যে পরী এবং জিন সম্পর্কে জানার ইচ্ছা জাগে। মনে মনে আমি এটাই চিন্তা করতাম যে আমি যদি বিয়ে করি তো কোনো একটা সুন্দরী পরীকে বিয়ে করব। আমি কখনো মানুষ জাতির মেয়েকে বিয়ে করব না। আমি একটা সুন্দর পরীকে বশ করব এবং তাকেই বিয়ে করব। এটা ছিল আমার জীবনের মূল উদ্দেশ্য। তখন আমার বয়স অনুমানিক 12 বছর। তো যেই ভাবা সেই কাজ, আমি শুরু করলাম পরী এবং জিন নিয়ে গবেষণা করা। পরী এবং জিন সম্পর্কে লেখা প্রচুর বই সংগ্রহ করতে লাগলাম। বইগুলো ছিল এমন, কীভাবে পরীকে বশ করা যায়, কীভাবে পরীদেরকে আনা যায়, কীভাবে পরী বশ করার সাধনা করা যায়, এইরকম অনেক ধরনের বই আমি সংগ্রহ করতে লাগলাম এবং পড়তে লাগলাম। এই বই পড়ে পড়ে আমি 50% পরী বশ করা বা পরীকে রাত থেকে 2:30-এর মধ্যে মসজিদের বাইরে নিরিবিলি জায়গায় এক শিশি সুগন্ধ বা আতর রাখতাম। তারপর পরী বা জিন বশ করার একটা সূরা বা মন্ত্র ছিল যাই আমি পাঠ করতাম বা বলতাম। তারপর আমি আমার রুমে চলে যেতাম। সকালে এসে আমি দেখতাম যে সেই আতর আর সুগন্ধির শিশিটা সেখানেই থাকতো না। আর ওইগুলো আমি যখন করতাম তখন আমার বয়স ছিল মাত্র 18 বছর। সেই সূরাটি বা মন্ত্রটি আমি এই গল্পে উল্লেখ করছি না, কারণ আমার প্রিয় পাঠক পাঠিকা বিন্দু এগুলো পড়ে হয়তো নিজেরাও এক্সপেরিমেন্ট করতে চাইবে এবং হিতে বিপরীত হতে পারে, তাই এগুলো গোপন রাখছি। তারপর মাঠের দুটোর পর তারপর মাঠের ধারে একটা একাদা কুয়া ছিল, সেই কুয়ার মধ্যে কোনো মানুষ যেন আমাকে দেখতে না পায় সেই উদ্দেশ্য। এইরকম করতে করতে একদিন ধরা পড়ে যায়। আমার মাদ্রাসায় যিনি প্রধান শিক্ষক তার চোখে আমার এই কর্মগুলো ধরা পড়ে। প্রধান শিক্ষক প্রথম আমাকে সাবধান করে এবং এই কর্মগুলো করতে বারণ করে, কিন্তু আমি নাছোড় বান্দা ছিলাম। সেই টাইমে আমার মনের মধ্যে, প্রাণের মধ্যে, মাথার মধ্যে একটাই জিনিস চলতো, সেটা হলো আমি পরী বশ করব এবং তার সাথে বিয়ে করব। এটাই হয়ে এটাই হয়ে উঠেছিল আমার মূল উদ্দেশ্য। যেই আমাকে এই কর্মগুলো করতে বারণ করতো তাকে আমার ভালো লাগতো না। আবারও আমি প্রধান শিক্ষক মহাশয়ের কাছে ধরা পড়ি। এবার কিন্তু প্রধান শিক্ষক মহাশয় আমাকে কিছু না বলে আমার বাবাকে ডেকে পাঠায় এবং বাবাকে ব্যাপারটা বলে ফেলে। বাবা তো রেগে চড়ক গাছ হয়ে যায়। বাবা আমাকে অনেক রকমের ভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমি তখনও বুঝিনি। তাই বাবা মাকে বলে কথাগুলো। মাও আমাকে অনেক বোঝায়, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। অবশ্য দাদি তখন আর এই পৃথিবীতে ছিল না, তাই বাবা আমাকে বাড়ি নিয়ে চলে আসে। কিন্তু বাড়িতে এসেও আমি একই কাজ করতে থাকি। এবার বাবার চোখেও আমি ধরা পড়ে যাই। এরপর বাবা আমাকে প্রচুর মারধর করে এবং নানা রকম কথা শোনার। এখন মা খাবারের পর বা ঝামেলা ঝটপট হওয়ার পর কিছুটা হলেও আমি শান্ত হয়ে যাই এবং 6 মাস এর মতো আমি এইসব কাজ থেকে বিরত থাকি। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। আমি অনুভব করতে পারতাম আমার পাশে কেউ একজন আছে যে আমাকে দেখছে, আমার সাথে কথা বলতে চাইছে। আর এই অনুভূতিগুলো আমাকে জাগ্রত করে তুলতো। খুব সুন্দর এক মনোরম মনে হতো। চারিদিক থেকে আমি আমার নাকে সুগন্ধিত আভাস পেতাম, যে সুগন্ধিগুলো আমি মধ্যরাতের পরীর বশ করার উদ্দেশ্য রেখে যেতাম। রাতে যখন আমি বিছানায় শুতাম তখন মনে হতো আমার বিছানার পাশে কেউ শুয়ে আছে, কিন্তু আমাকে ভয় লাগতো না। একদিন রাত্রে আমি স্বপ্নের মধ্যে দেখি খুব সুন্দর একটা মেয়ে, যাকে অপরূপ সুন্দর বলতেও কম হবে, এতটাই সুন্দর যা আমি এই গল্পের শান্তশিষ্ট কোমল অহংকার হন নিষ্পাপ নারী। তার গায়ের রং দেখে আমার মনে হয়েছিল সে কোনোদিনও হয়তো সূর্য দেখেনি বা সূর্য তাকে কোনোদিনও দেখেনি। তবে তার পিছনে কোনো ডানা ছিল না আর তার হাতে কোনো জাদু স্টিক ছিল না। মাথার চুল সাদা ওড়না দিয়ে ঢাকা ছিল, তাই দেখতে পাইনি। তার নাকটা ছিল লম্বা খাড়া বাঁশের মতো ছিল। মুখের মধ্যে কোথাও একটি বিন্দুমাত্র দাগ খুঁজে পাইনি। ঠোঁট দুটো যেন গোলাপ ফুলের পাপড়ির মতো ছিল। এই রকম একটা মেয়ে আমার স্বপ্নের মধ্যে আসে এবং আমাকে বলে, কি বলো সেটা। এরকমভাবেই বেশ কিছুদিন ধরে চলতে লাগলো। আর আমি রাত্রে বই পড়ে যে কাজ গুলো করতাম সেগুলো হলো যেমন এক মধ্যরাতে এবং ধরুন রাত থেকে 2টো থেকে 2:30-এর মধ্যে মসজিদের বাইরে নিরিবিলি জায়গায় 81 শিশু গন্ধ বা আতর রাখতাম। তারপর পরী বা জিন বশ করার একটা সূরা বা মন্ত্র ছিল যা আমি পাঠ করতাম। এটা তো এরপর সেই মেয়েটি স্বপ্নের মধ্যে এসে আমাকে বলে, আব্বাস, তুমি আমাকে ডাকছো না কেন? তুমি কি আমাকে ভুলে গেলে? আমি তো তোমার কাছে চলে এসেছিলাম, কিন্তু তুমি তো আমাকে মনেই করছো না। তোমার দেওয়ার সেই সুগন্ধিত আতর হাদিয়া আমি গ্রহণ করতাম। আমার মনের ইচ্ছা কি সেটা আমি ভালো করে জানি। আমি তোমার কাছে থাকবো, তোমার পাশে থাকবো, একদম কাছে, কিন্তু তার জন্য তোমাকে আমাকে পাওয়ার সম্পূর্ণ চেষ্টা করতে হবে, মাঝ পথে ছেড়ে দিলে হবে না। আর ঠিক তখনই আমার ঘুম ভেঙে যায়। এরপর আমি অনেক চিন্তায় পড়ে যাই। আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না এটা আদৌ কি বাস্তব না কি সত্যি স্বপ্ন। সেই রাত আমার আর ঘুম হয়নি। আমি এটা নিয়ে সারা রাত চিন্তা করতে থাকি, কি করব আমি, কোন পথটা আমি বেছে নেব, বাবার দেওয়া সেই কথাগুলো নাকি সেই মেয়েটির কথা যে স্বপ্নের মধ্যে এসেছে। একরকম ভাবতে ভাবতে আমার আরও 3-5 পেরিয়ে যায়। এরপর শেষে আমি সিদ্ধান্ত নিই আমি সেই কাজটা করব যেটা আমি প্রথম থেকে করে আসছি। মাঝপথে ছেড়ে যাওয়াটা ঠিক হবে না, এর শেষে দেখে ছাড়ব, এটা আমি সিদ্ধান্ত নিলাম। যে ভাবা সেই কাজ। আবার আমি উপাসনা করতে শুরু করলাম। মধ্যরাত থেকে একদিন, দুদিন, তিন দিন, এইভাবে টানা আমি 15 দিন প্রকাশনা করলাম, কিন্তু আমি কিছুই দেখতে পাইনি। কিন্তু আমি অনুভব করতে পারতাম আমার পাশে কেউ একজন আছে। সে আমার পাশে এসে বসতো, আমার সামনে পিছনে ঘুরছে, কখনো আমার সামনে চলাফেরা করছে। আমি রুমে একটা চেয়ার ছিল, সেই চেয়ারে কখনো বসতে, আবার সেই চেয়ারটাকে সরিয়ে আনছে, এইরকম অনেক কিছু আমি অনুভব করতে পারতাম, কিন্তু আমি দেখতে পেতাম না। আমি অনেক চেষ্টা করতাম দেখার জন্য, কিন্তু কোনোভাবেই আমার চোখের সামনে আসতো না। আমি দেখতে আমি দেখতে কেন পাচ্ছি না বা আমার সামনে কেন আসছে না, এটা নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম। তাই আমি আমার নতুন করে আবার সেই বইগুলো পড়াশোনা করতে লাগলাম, কিন্তু দেখতে না পাওয়ার কারণ আমি কিছুতেই খুঁজে পেলাম না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে জঙ্গলি নামে একটা গ্রাম ছিল, সেই গ্রামে একজন ওঝা ছিল, সেই ওঝার সাথে সাক্ষাৎ করার আমি সিদ্ধান্ত নিলাম। ওঝার নাম ছিল মোশাররফ আলী। তাই আমি একদিন সকাল সকাল ওই গ্রামের ওঝার কাছে সাক্ষাতের জন্য যাই। ওঝা কিন্তু আমাকে দেখে বুঝতে পেরে যায় যে কী উদ্দেশ্য আমি এসেছি। তার কাছে আমাকে কিছু বলতে হয়নি, ওঝা নিজেই আমাকে বলে দেয়, তুমি যে কাজটা করতে যাচ্ছ সেটা তুমি ভুল করছো, তুমি এই রাস্তা থেকে ফিরে এসো, তুমি সাধারণ জীবনযাপন করা, তুমি তোমার বাবার কথা শোনো, এটাই খুবই খারাপ এবং কঠিন রাস্তা, এই রাস্তায় তুমি যেও না, না হলে তোমার জীবন বিপদ আছে। আমি ওঝাকে একটাই কথা বললাম, আমি যে পরীটাকে চাইছি সেই পরীকে আমি হাসিল করবই। তখন ওঝা আমাকে বলে, তোমার নাম কি? আমার নাম হচ্ছে আব্বাস চৌধুরী। ওঝা আমাকে বলল, তুমি পরীকে হাসিল করে কি করবে? আমি বললাম, সেই পরীকে আমি বিবাহ করে সংসার করব। ওঝা বলল, আরে পাগল মানুষ, এমন জিনের মধ্যে কখনো বিবাহ সম্ভব নয়। মানুষ এবং জিন কখনো এক হতে পারে না, তুমি এই রাস্তা থেকে সরে এসো। আমি ওঝাকে বললাম, কেন সম্ভব নয়, কেন এক হতে পারে না? ওঝা বলল, কারণ জিনের মানুষ সব সময় ক্ষতি করতে চায়, মানুষের কখনো ভালো করে না, খুবই কম সংখ্যক ভালো জিন আছে, কিন্তু তারা মানুষের বশীকরণে আসে না, তারা কখনো মানুষের ধারের কাছে যায় না। আর তোমার রাখা সুগন্ধিত আতরের হাদিয়া ভালো জিনেরা কখনো গ্রহণ করবে না, এটা হচ্ছে বাস্তব। তারপর ওঝা বুঝতে পারে যে আমি এই পথে অনেকটা এগিয়ে গেছি, এমনকি আমার কাছেও একটা জিন বা পরী আসে। তখন ওঝা আমাকে বলল, তুমি আমার কাছে প্রতিদিন আসবে, তুমি যে জিনটিকে বশ করতে চেয়েছো সেই তোমার ক্ষতি করবে, সে তোমাকে স্বাভাবিক জীবনে ফিরতে দেবে না। তাই তুমি আমার কাছে এই জেনটাকে আমি তোমার কাছে থেকে সরিয়ে দেব, কারণ তুমি এই জেনটাকে সরাতে পারবে না, এই জেন তোমার পিছনে ছাড়বে না। এরপর আমি সেখান থেকে বাড়ি চলে আসি। তারপর আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠে বাবা মাকে ডেকে পাঠাই। আমি বাবা মায়ের রুমে যাই, গিয়ে দেখি বাবা মা বসে আছে এবং আমাকে বসতে বলে। আমি ও বসে পড়ি। তখন বাবা বলে, আব্বাস, আমি তোমার জন্য স্বদেশ গ্রামের একটা মেয়ে দেখেছি তোমার বিয়ের জন্য, চাইলে তুমি মেয়েটাকে দেখে আসতে পারো। শুনে আমি বাবাকে হ্যাঁ সূচক সাই দিই, কিন্তু কিছু বলতে পারলাম না। বাবা মায়ের ঘুম থেকে উঠে আসে, আমি আমার নিজের রুমে চলে এলাম।
আমি খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তারপর আমি ঠিক করলাম, না গিয়ে মেয়েটাকে দেখে আসি, কিন্তু কার সাথে যাব? আমার তেমন কোনো ঘনিষ্ঠ বন্ধু ছিল না, তবে পাশের বাড়ির একটা ছেলে ছিল, তার নাম রাজীব। তার সাথে একটু হলেও ওঠা বসা করতাম। তাকে সঙ্গে নিলাম এবং আমার সাথে আমার মা ছিল। আমরা তিনজনে মিলে সেই গ্রামের মেয়েটাকে দেখতে গেলাম। কিন্তু মেয়ে যখন দেখলাম আমার মোটেই পছন্দ হয়নি। এত কুৎসিত লাগছিল দেখে, কিন্তু মুখের উপর তো না বলতে পারি না, তাই আমি চুপচাপ ছিলাম। আমার মোবাইলটা নিয়ে মা একটা ওর মেয়েটার ছবি নিল এবং নাম জিজ্ঞাসা করলো। মেয়েটি ফাটা গলায় বলল, আমার নাম তামান্না। তারপর মেয়ে দেখে শেষ করে মেয়ের হাতে পয়সা দিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। কিন্তু আমি অবাক হয়ে মায়ের ওই রাজীব নামে ছেলেটির কথা শুনে তারা মেয়েরও খুব প্রশংসা করতে লাগলো। তারা বলছিল দেখতে খুবই সুন্দর, গলার আওয়াজ খুব মিষ্টি। আমি তো অবাক হয়ে গেলাম, এরা কি বলছে? যে মেয়েকে আমি কালো কুৎসিত দেখলাম, যে মেয়েটি ফাটা গলা শুনলাম, সেই মেয়ে তারা আবার এই প্রশংসা করছে, সুন্দরী বলছে, এই যে কাউকেও অবাক করবে। আমার মা মোবাইলে সেই ছবিটি তুলেছিল, সেই ছবিটি পাড়ার সবাইকে দেখাতে লাগলো। সবাই বলল দেখতে খুব সুন্দর। আমার সন্দেহ হলো, আমিও গিয়ে মোবাইলে মেয়েটির ছবিটি দেখলাম। আমি তো অবাক হয়ে গেলাম, সত্যিই মেয়েটি খুব সুন্দর। কিন্তু আমি বাস্তবে কেন এই রকম দেখলাম? আমার মনে কেন একরকম মনে হলো মেয়েটির কালো কুৎসিত, গলার আওয়াজ মোটা বা ফাটা, কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
তাই আমি আবার ওঝার সাথে দেখা করতে গেলাম। বিয়েটা আমি ওঝাকে বললাম। ওঝা বলল, তোমার সাথে এমনটা হওয়া তো স্বাভাবিক। তুমি যতদিন না এই জিনটাকে তোমার জীবন থেকে না সরাবে ততদিন তুমি বিয়ে করো না, তোমার বিয়ে জীবনে সুখী হবে না। আমি আবারও ওঝাকে সালাম জানিয়ে বাড়ি চলে এলাম। আমার সেই টাইমে মনে হচ্ছিল এই ওঝা একটা ভণ্ড, আমাকে ভুলভাল বুঝিয়ে পয়সা কামানোর ধান্দা খুঁজছে। আমি এগোনোই করলাম না। তারপর আমার বিয়ের দিন ঠিক হলো। তামান্নার সাথে এই নির্দিষ্ট দিনে আমার বিয়ে হয়ে গেল। সত্যি বলতে গেলে আমার স্ত্রী তামান্না খুব নেককার এবং পরহেজগার মেয়ে ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আমার বিয়ের মাস তিন তিন যাওয়ার পর তামান্নার সাথে আমার মনোমালিন্য ঠিক হচ্ছিল না। আমার এবং তামান্না দুজনের মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছিল। একটু কিছুতেই আমাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যেত এবং যতদিন যেতে লাগতো ততই আমাদের এই ছোটোখাটো ঝগড়াগুলো বাড়তে লাগলো। এক পর্যায়ে এই ঝগড়ার এতই বেড়ে গেল যে ডিভোর্স অবধি হয়ে গেল এবং তামান্নাকে আমি ডিভোর্স দিয়ে দিলাম, কারণ দিনরাত অশান্তি আর ভালো লাগছিল না। তারপর আবার আমি একা হয়ে গেলাম। এর মাস দুয়েক পর আবার আমি সেই ওঝার কাছে গেলাম এবং তাকে আমি সব কিছু খুলে বললাম। ওঝা আমাকে বলল, আমি তো আগেই বলেছিলাম তুমি যে পরীটাকে বশ করতে চাইছো সেই পরী তোমার জীবনে ধ্বংস করে দেবে। তুমি একটা মেয়ে কেন, হাজারটা মেয়েকেও যদি বিয়ে করো তবু তোমার সংসার টিকবে না। ওই পরী তোমার সংসার করতে দেবে না। তাই এই পরীকে তোমার কাছ থেকে বিদায় করতে হবে। তুমি এক কাজ করো, তোমাকে আমি একটা তাবিজ করে দিচ্ছি। এই তাবিজটা তুমি সব সময় তোমার কাছে রাখবে, তোমার কাছ থেকে আলাদা হতে দেবে না। আর তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করো। তুমি কিন্তু তোমার কাছ থেকে নামাজ ছাড়বে না। আমিও যদিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কিন্তু ইদানিং কিছু বছর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আমার মনে চাইছিল অন্যরকম। আমি ঠিক করে নিয়েছিলাম এই পরিসাধনা আমি করবই। তাই আমি ওঝার দেওয়া তাবিজ এবং ওঝার কথা আমি কোনো কান দিলাম না। আমি আমার কাজ আমি ঠিকই করতে লাগলাম। এরপর থেকেই আমার রুটিন হয়ে গেল, প্রতিদিন রাত 2:30টায় থেকে আমি সাধনা করতে লাগলাম সেই পরীকে পাওয়ার উদ্দেশ্য। টানা 6 মাস সাধনা করার পর সেই একটা ঘটনা, পরীকে আমি চোখে দেখতে পাচ্ছিলাম না। এখন আমি অনেক বিচলিত এবং চঞ্চল হয়ে যাচ্ছিলাম ওই পরীকে দেখার জন্য, কিন্তু আমি কিছুতেই কোনো সুরা বের করতে পারছিলাম না। এইরকম ভাবনা চিন্তা করতে করতে আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপর সেই ঘুমের মধ্যে আবার সেই স্বপ্ন আসে, সেই মেয়ে স্বপ্নটাই আবার আছে এবং আমাকে বলে, আব্বাস, তুমি আমাকে দেখার জন্য যে পরিশ্রম করছো সেটা বিফলে যাচ্ছে। তোমাকে একটা আমি উপায় বলে দিচ্ছি। তুমি বীরভূম জেলার তারাপীঠে একটা সাধু থাকে, সে একটা পাহাড়ের মধ্যে দেখবে বসে থাকবে। তুমি যখনই ওই সাধুকে দেখবে তখন তোমার মনের মধ্যে ফুর্তি এবং আবেগ দেখা দেবে, তখন বুঝে যাবে এটাই সেই সাধু যার জন্য তুমি এসেছো। সেই সাধুর কাছে গিয়ে তুমি বসবে, সেই সাধুকে বলে দেবে আমাকে দেখতে গেলে তোমাকে কি করতে হবে, তার পুরো কথা তোমাকে বলে দেবে। তারপর আমার ঘুম ভেঙে যায়। তারপর আমি মুহূর্তে দেরি না করে বেরিয়ে পড়ি ওই সাধুর সন্ধানের উদ্দেশ্যে এবং আমি সেই তারাপীঠে পৌঁছে যাই। দেখছি তারাপীঠের মন্দিরের কাছে সত্যিই একটা পাহাড় রয়েছে এবং সেই পাহাড়ের উপরে দেখছি একটা সাধু বসে তপস্যা করছে। আর সত্যি তাকে দেখে আমার মনের মধ্যে একটা আবেগ গর্পূর্ণ চাহিদা হলো তার কাছে যাওয়ার এবং তার কাছে বসার। আমি বুঝে গেলাম এই সেই সাধু যার তল্লাশ আমি করছিলাম। আমি গুটি গুটি পায়ে তার কাছে গেলাম এবং তার পাশে বসে পড়লাম এবং বসার কিছুক্ষণ পর সাধু আমার দিকে তাকিয়ে বলল, তুই তুই পরীকে দেখতে চাস? ওকে ভালোবাসিস তুই? আমি বললাম, হ্যাঁ বাবা। সাধু বলল, ঠিক আছে, তার আগে যা তুই তোর নিজের পোশাকটাকে পরিবর্তন করে ফেল। আমি বললাম, কিন্তু বাবা, আমার কাছে তো কোনো পোশাক নেই। তখন সাধু বাবা তার থলে থেকে একটা পোশাক বের করে দিল। যদিও পোশাকটা লাল পাঞ্জাবি এবং লাল পায়জামা ছিল। আমি মন্দিরের পাশে একটা গাছ ছিল, সেই গাছের আড়ালে পোশাক পরিবর্তন করে আবার সাধুর বাবার কাছে এলাম। সাধু বাবা বলল, তোমাকে আমার কাছে কিছুদিন থাকতে হবে, আমি সব বলে দেব এবং সব শিখিয়ে দেব, আয় আমার কাছে এসে বস। এরপর আমি সেই সাধুর বাবার কাছে অনেক রকমের অনেক কিছু তন্ত্রবিদ্যা শিখতে লাগলাম। প্রায় এক বছরের মতো আমি সেই সাধু বাবার কাছে থেকে ছিলাম। আমার বয়স আনুমানিক 30 কি 32 বছর হবে। আমি আর বাড়ির মুখ করিনি। আর আমি মোবাইলে টোবাইল ইউজ করতাম না, তাই আমাকে ফোন করারও কোনো লোকও ছিল না। এরপর আমি এক জিন পরীর ব্যাপারে এতটাই শক্তিশালী হয়ে গিয়েছিলাম যে কোনো জিনকে বা পরীকে আমি বশ করতে পারতাম এবং যে কোনো জিন বা পরীকে আমি মেরেও ফেলতে পারতাম, এমনকি যে কোনো জিন পরীকে আমি বন্দি করেও রাখতে পারতাম, এমনকি যে কোনো জিনকে আমি ডেকে আনতে পারতাম এবং আমার অনুগত স্বীকার করতে পারতাম। এতটাই শক্তিশালী হয়ে উঠেছিলাম আমি। আর আমি যা কিছুই মন্ত্রতন্ত্র শিখেছিলাম তার সব কিছু আমার বই এবং আমার খাতা ছিল, সেই খাতার মধ্যে দিয়ে লিখে রেখেছিল সেইগুলো। আসসালামু আলাইকুম।